আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যমুনা ব্যাংকের এমটিডিআর রেট দুই হাজার চব্বিশ নিয়ে। যাদের পছন্দের তালিকায় রয়েছে এই যমুনা ব্যাংক, তারা চাইলে এই এফডিআরটি করতে পারবেন। যমুনা ব্যাংক হচ্ছে একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, ভালো একটি অবস্থানে রয়েছে এই বেসরকারি ব্যাংকটি। আজকে আমরা দেখব এমটিডিআর রেট, মুনাফার হার এক লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা আপনি কত টাকা পাবেন, কী কী কাজ কাগজপত্র লাগবে, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। প্রথমে দেখব মেয়াদকাল এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, এই চার মেয়াদে আপনি চাইলে এই এফডিআরগুলো করতে পারবেন। এখন হচ্ছে মুনাফার হার, এক মাস মেয়াদে যে fdr রয়েছে সেটিতে হচ্ছে আট পার্সেন্ট, তিন মাস মেয়াদে যে fdr রয়েছে সেটি হচ্ছে এগারো পার্সেন্ট, ছয় মাস মেয়াদে যে fdr রয়েছে সেটি হচ্ছে এগারো পার্সেন্ট, বারো মাস মেয়াদে যে fdr রয়েছে সেটি তো এগারো পার্সেন্ট। শুধুমাত্র এক মাস মেয়াদে যে fdr রয়েছে সেটিতে আট পার্সেন্ট, বাকি যে তিন মেয়াদ রয়েছে সে তিন মেয়াদে কিন্তু এগারো পার্সেন্ট মুনাফা হারে যমুনা ব্যাংক ম্যানেজমেন্ট এটি দিচ্ছে। এখন হচ্ছে এক লক্ষ টাকা যদি আপনি fdr করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক মাসের জন্য যদি করেন সেক্ষেত্রে পাবেন ছয়শত ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা। পাঁচ লক্ষ টাকা যদি করেন সেক্ষেত্রে হচ্ছে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা পাবেন। তিন মাস মেয়াদে যে fdr রয়েছে সেটিতেও আপনি এগারো পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে এক লক্ষ টাকায় দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা, পাঁচ লক্ষ টাকায় পাবেন তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদে যে fdr রয়েছে সেটিতে হচ্ছে এগারো পার্সেন্ট মুনাফা হারে এক লক্ষ টাকায় হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ লক্ষ টাকায় হচ্ছে সাতাইশ হাজার পাঁচশত টাকা। বারো পার্সেন্ট বারো মাস মেয়াদি যে fdr রয়েছে সেটিতে হচ্ছে এগারো পার্সেন্ট মুনাফা হারে সেটিতে পাবেন এক লক্ষ টাকায় এগারো হাজার টাকা এবং সর্বশেষ পাঁচ লক্ষ টাকায় পাবেন হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই যে আপনাদের মুনাফার হারগুলো দেখিয়েছি, সেই মুনাফার হারগুলোতে আমরা যে মুনাফাটি বের করেছি সেটিতে হচ্ছে ট্যাক্স যুক্ত রয়েছে। এখন আপনি যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ জমা দিতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু দশ পার্সেন্ট আয়কর অথবা ট্যাক্স কর্তন করা হবে, অন্যথায় আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স হচ্ছে মুনাফা থেকে কর্তন করা হবে। আপনার একটা বিষয় ক্লিয়ার থাকবেন, আপনার মূল টাকা থেকে কখনো আয়কর কর্তন করা হয় না, শুধুমাত্র আপনি যেই বিনিয়োগটি করেছেন সেই বিনিয়োগের এগেনস্টে যে মুনাফাটি পাবেন সেই মুনাফার উপর দশ পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট ট্যাক্স বা আয়কর কর্তন করে। এখন আপনার আপনার যদি পছন্দের তালিকায় যমুনা ব্যাংক হয়ে থাকে তাহলে নির্দ্বিধায় আপনি এই আপডেটটি করতে পারেন এবং আপনার হচ্ছে যে কাগজপত্রগুলো লাগবে সেটি হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি, পাসপোর্ট, লাইসেন্স যে কোনো একটি ফটোকপি, নমিনিরও সেম এনআইডি, লাইসেন্স, পাসপোর্ট যে কোনো একটি ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, নমিনির পাসপোর্ট সাইজের ছবিতে অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত, টিন সার্টিফিকেট থাকলে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ, আর বিদ্যুৎ বাসার বিদ্যুৎ বিলের কপি। আর যদি কোনো এক্সট্রা কোনো কাগজ প্রয়োজন হয় সেটি হচ্ছে ব্যাংক কর্মকর্তা আপনাকে অ্যাকাউন্ট করার সময় জানিয়ে দেবে। আর যদি আপনার টাকার ফিগারটা অনেক বড় বেশি হয়, সেই টাকার উৎসটা জানতে চাইতে পারে ব্যাংক কর্মকর্তা, তখন সেই টাকার অংশটা আপনার আপনারা যে তথ্যগুলো সে সঠিক তথ্যটি ব্যাংক কর্মকর্তা দিয়ে সহযোগিতা করবেন এবং যদি কোনো কাগজ চান সেটিও প্রদান করবেন। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় যমুনা ব্যাংক নিয়ে এবং অন্যান্য কোনো পছন্দের তালিকায় কোনো ব্যাংক থাকে, সেক্ষেত্রে যদি কোনো কিছু জানতে হয় সব কিছুর জন্য নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।